বাই ষোলো সাইজ। এই যে দেখুন গ্লেজ গুলো দেখুন এবং প্রোডাক্টের বডিটা দেখুন, বডিটা কিন্তু একদম হোয়াইট বডির প্রোডাক্ট, খেয়াল করুন, খুবই ভালো মানের প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলোর একটা বিশেষত্ব হচ্ছে বাজারে কিন্তু অনেক কোম্পানির প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন, বিশেষ করে আপনার টিজি পলিশের ভিতরে। তো টিজি পলিশের উপরের যে গ্লেজের মানটা সেটা কিন্তু আপনি সব প্রোডাক্টের সব কোম্পানির প্রোডাক্টে কিন্তু একই রকম অনেকটা হয়ে থাকে, উনিশ বিশ হয়ে থাকে। বাট এগুলোর ভিতরে কিন্তু কোয়ালিটির অনেকগুলো বিষয় থাকে, সেটা হচ্ছে আপনার পানি শোষণ করে কিছু কিছু প্রোডাক্টে আর কিছু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, আপনাদের সবাইকে ড্রিম হোম চ্যানেলে স্বাগতম। আমি এই মুহূর্তে কথা বলতেছি সাভার শিমুলতলা আমাদের shop Fatema tiles and sanitary showroom থেকে আমি মোহাম্মদ শরীফ হোসেন। তো ভিউয়ার্স, আশা করি সবাই আমাদের ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন। বিশেষ করে আমরা টাইলস বিষয়ে কিন্তু আপনাদের মাঝে সবসময় আলোচনা করে থাকি, যতটুকু পারি চেষ্টা করি আপনাদেরকে এক্স্যাক্টলি প্রপারলি যেই আপনার তথ্যগুলো সেগুলো দেওয়ার, এবং চেষ্টা করি সবসময় আপনাদেরকে প্রোডাক্ট নিয়ে আলোচনা করার জন্য। আর আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলতেছি, আমাদের কাছে পাবেন যে প্রোডাক্টগুলো, এগুলোর মধ্যে আমাদের দেশি প্রোডাক্টের মধ্যে আছে Akij ceramics, Mir ceramics, Khadim ceramics and X ceramics গ্রুপের এক্স মোনালিসা ব্র্যান্ড, এই প্রোডাক্টগুলো পাবেন। আর এই প্রোডাক্টগুলোর মধ্যে যে সাইজগুলো থাকবে সেগুলো হচ্ছে আট বারো সাইজ, দশ ষোলো সাইজ, বারো আঠারো সাইজ, বারো বিশ, বারো চব্বিশ, দেন বারো ছত্রিশ, এই প্রোডাক্টগুলো থাকবে অলের ক্ষেত্রে। আর ফ্লোরের ক্ষেত্রে পাবেন আমাদের কাছে আপনারা বারো বারো, ষোলো ষোলো, তারপর হচ্ছে চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, চল্লিশ চল্লিশ, একদম লেটেস্ট যে আইটেমগুলো চল্লিশ বাই চল্লিশ আসছে আকিজ সিরামিক্স এর, তারপরে পাবেন চব্বিশ আর চল্লিশ, এই প্রোডাক্টগুলো পাবেন। অর্থাৎ আমাদের এই শোরুমে আসলে আপনারা এ টু জেড সকল কালেকশন গুলো কিন্তু এট এ টাইম একসাথে কিন্তু আমাদের কাছে দেখে আপনার পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে আপনারা ইনশাল্লাহ পাইকারি প্রাইসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আলোচনা করবো আমরা ষোলো ষোলো কালেকশন গুলো নিয়ে। ষোলো ষোলো যে টিজি যেই কালেকশন, যেটা নর্মালি বাজারে আপনার ষোলো ষোলো পলিশ বলে বিক্রি করা হয়, আমরা আজকে সেই ষোলো ষোলো পলিশ আমরা বলে থাকি আমাদের বাসায় টিজি, যেটা ট্রান্সপারেন্ট গ্লেজ, এই প্রোডাক্টগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো দেখুন ভিউয়ার্স, এই যে এখানে আছে আপনার অনেকগুলো কালেকশন আছে এখানে, এগুলো হচ্ছে আকিজ সিরামিক্স এর। আর আকিজ সিরামিক্স এর এই প্রোডাক্টগুলো হচ্ছে ষোলো বাই ষোলো সাইজ। এই যে দেখুন গ্লেজ গুলো দেখুন এবং প্রোডাক্টের বডিটা দেখুন, বডিটা কিন্তু একদম হোয়াইট বডির প্রোডাক্ট, খেয়াল করুন, খুবই ভালো মানের প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলোর একটা বিশেষত্ব হচ্ছে বাজারে কিন্তু অনেক কোম্পানির প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন, বিশেষ করে আপনার টিজি পলিশের ভিতরে। তো টিজি পলিশের উপরের যে গ্লেজের মানটা সেটা কিন্তু আপনি সব প্রোডাক্টের সব কোম্পানির প্রোডাক্টে কিন্তু একই রকম অনেকটা হয়ে থাকে, উনিশ বিশ হয়ে থাকে। বাট এগুলোর ভিতরে কিন্তু কোয়ালিটির অনেকগুলো বিষয় থাকে, সেটা হচ্ছে আপনার পানি শোষণ করে কিছু কিছু প্রোডাক্টে, আর কিছু কিছু প্রোডাক্ট ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে, বিশেষ করে আকিজ, খাদিম, মীর সিরামিক্স, আর একে, তারপরে এর মধ্যে আবার ডিবিএলও আছে, এদের প্রোডাক্ট ভালো, যাগুলো যে এই প্রোডাক্টগুলোর হচ্ছে ওয়াটার অ্যাবজর্বেশন নাই, অর্থাৎ পানি শোষণ করার ক্ষমতা, কার্যক্ষমতা নাই। তো পানি শোষণ করলে যেই ব্যাপারগুলো আপনারা দেখতে পারবেন সেটা হচ্ছে সবসময় দেখবেন আপনার ফ্লোরটা ভিজা স্যাঁতসেঁতে একটা ভাব থাকবে, কখনই আপনার ফ্লোরের টাইলসটা আপনার যে একটা পানি পানি কালার থাকবে সেটা কখনোই শুকাবে না। ডে বাই ডে কিন্তু সেটা এরকমই হবে আপনি যত যেভাবে আপনি ব্যবহার করেন। আর এগুলোর কিন্তু প্রাইস যেগুলো ওয়াটার অবজারভেশন আসে বাজারে দেখেন আমাদের অনেকগুলো অনেক প্রোডাক্টগুলো আছে একই বিভিন্ন রকম দামে কম প্রাইসে বিক্রি করে থাকেন, বাট আসলে এগুলো কোয়ালিটির উপরে দামটা ভ্যারি করে। আমি সবসময় বলে থাকি আপনাদের কাছে যে একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট লাগাবেন, টাইলস কিন্তু বারবার লাগানোর জিনিসটা দেখা গেছে আপনি দশ হাজার টাকা সেভ করতে যাচ্ছেন, বাট ইন ফিউচার সেটা কিন্তু আপনার বড় সমস্যা হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স, আজকে আর বেশি তেমন কথা বলবো না, আজকে জাস্ট কালেকশন গুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন এখানে ভিউয়ার্স অনেকগুলো কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে স্ক্রিনে। তো এগুলো হচ্ছে আপনার, এটা খাদিম সিরামিক্স এর, তারপরে এটা আছে আকিজ সিরামিক্স এর, এই একটা প্রোডাক্ট আছে আকিজ সিরামিক্স এর। তো আকিজ সিরামিক্স এর এই ষোলো ষোলো যে টিজি যে প্রোডাক্ট গুলো আমাদের কাছে আছে, টিজি হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট গ্লেজ, যেটা যেটা নরমালি আমরা অনেকেই পলিশ বলে খুব সহজেই চিনে, বাট এটা প্রপারলি পলিশ না, এটা হচ্ছে টিজি, টিজিটা হচ্ছে ট্রান্সপারেন্ট গ্লেজ। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস এখন বর্তমানে আমাদের কাছে আপনারা নিতে পারবেন পঁচাত্তর টাকা, আবার তিয়াত্তর থেকে পঁচাত্তর এই রেঞ্জের মধ্যে নিতে পারবেন। তারপরে যাদের কোয়ান্টিটি বেশি হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আপনার প্রপারলি প্রাইসটা আপনারা জেনে নিতে পারবেন। তারপরে দেখুন ভিউয়ার্স এখানে আরো অনেকগুলো কালেকশন আছে। এই যে দেখুন এটা ষোলো ষোলো সাইজ, একটা আছে গ্রিনের ভিতরে, তারপরে একটা কালেকশন আছে ফুলের ভিতরে। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, যদিও এরকম স্পেসিফিক কিন্তু এর আগে আমরা কখনোই দেখাইতে পারি নাই, বাট আমাদের নতুন এই ফ্ল্যাগশিপটার মধ্যে কিন্তু স্পেস থাকার কারণে আমরা কিন্তু ডিসপ্লেটা খুব সুন্দরভাবে আপনাদের মাঝে উপস্থাপন করতে পেরেছি। তো এখানে দেখুন আরো একটা কালেকশন আছে, এই যে এখানে এটা দেখুন এক্স সিরামিক্স এর, তারপরে একটা প্রোডাক্ট আছে খাদিম সিরামিক্স এর, দেখুন খুবই চমৎকার এই ডিজাইনটা। আর এই ডিজাইনের প্রিন্টটা এতটা সুন্দর যেটা একদম থ্রি ডি প্রিন্টের মতন, একদম থ্রি ডি প্রিন্টের মতন। তারপর দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, দেন তারপর এখানে দেখুন আরেকটা কালেকশন আছে, এটা আকিজ সিরামিক্স এর। এরপর এখানে একটা ডিজাইন আছে মির সিরামিক্স এর। তো আমি আপনাদেরকে যে জিনিসটা বলেছি যে বডি কিন্তু সব কোম্পানি এক না, এর মধ্যে দেখুন এই যে মির আকিজ, এই দুইটার ভিতরে পার্থক্যটা আপনারা দেখুন। আবার বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার বডিটা দেখুন, আর ডান হাতে যেটা এটার বডিটা দেখুন। এটা হচ্ছে আমার ডান হাতে হচ্ছে আকিজ সিরামিক্স এর, বাম হাতে হচ্ছে মির সিরামিক্স এর। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বডির যেই এখানে যে স্টোনটা অর্থাৎ পাথর যেটা ব্যবহার করা হয়েছে সেটার মধ্যে কিন্তু দুই রকম। তো এটা আসলে নরমালি কাস্টমার কিন্তু বুঝবে না, আর বোঝার উপায়ও নাই যদি এই সব সম্বন্ধে যদি ধারণা না থাকে, অনেকে এই বিষয়ে কিন্তু প্রশ্ন করবে না, দেখবেও না। তো আশা করি আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু অনেকটাই বুঝতে পারবেন বাজারে বিশেষ করে প্রোডাক্ট কিনতে গেলে। তো এখানে দেখুন আরেকটা প্রোডাক্ট আছে, এই যে দেখুন এটা খাদিম সিরামিক্স এর, এখানে দেখুন আরেকটা প্রোডাক্ট আছে, এটা খাদিম সিরামিক্স এর। এই কালেকশন গুলো একদমই রিসেন্ট আসছে।
তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, খুবই চমৎকার এবং অনেক মানে আমাদের কাছে এই প্রোডাক্টটা খুব বেশি চলতেছে, অনেক সুন্দর এই ডিজাইনটা। আর এই প্রোডাক্টটা কিন্তু খাদিম সিরামিক্স, এটা বডি দেখেন হোয়াইট বডি, এবং প্রোডাক্টের ওয়েটও অনেক ভালো, অনেক ওয়েট এই প্রোডাক্টগুলোর। এগুলো হচ্ছে আপনার ফ্লোরের জন্য খুবই ভালো। যারা একটু কম বাজেটের মধ্যে আপনারা এই ধরনের প্রোডাক্ট লাগাচ্ছেন, অবশ্যই চেষ্টা করবেন ভালো কোয়ালিটি গুলো একটা প্রোডাক্ট লাগানোর জন্য, এতে করে কিন্তু আপনার জন্যই ভালো। তারপর দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, যারা একটু এই ধরনের চান। তারপর হালকা মার্বেল শেডের মধ্যে অফ হোয়াইট একটা কালেকশন আছে। তো এখানে দেখুন একটা কালেকশন আছে আকিজ সিরামিক্স এর, এটা হচ্ছে খাদিম সিরামিক্স এর। প্রত্যেকটা কালার, এখানে আমি যতগুলো আপনাদেরকে ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটা কালার এক এক রকম, এক একটা সুন্দর। সবগুলো প্রোডাক্টই, কোনো প্রোডাক্ট কোনো ডিজাইনই কিন্তু আপনার একদম মানে পছন্দ না হওয়ার মতো না, সবগুলো প্রোডাক্টই খুবই সুন্দর চয়েসফুল প্রোডাক্ট। তো এখানে দেখুন আরো কিছু কালেকশন আছে, এটা আকিজ সিরামিক্স এর। এরপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও আকিজ সিরামিক্স এর প্রোডাক্ট। তারপরে এখানে আছে, এটা হচ্ছে মির সিরামিক্স এর। এগুলো এই জন্য এখানে দেখুন আরেকটা প্রোডাক্ট আসছে একদমই নতুন, এই ডিজাইনটা দেখুন এবং প্রোডাক্টের গ্লেজটা দেখুন কত সুন্দর। এবং দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু টিজি, এগুলো আসছে একদমই নতুন, এই প্রোডাক্টগুলো একদমই নতুন। এই ডিজাইনগুলো আকিজ সিরামিক্স এর ষোলো ষোলো, আর এগুলো আপনার ফ্লোরের জন্য খুবই সুইটেবল। আপনি একটা বিষয় আপনি দেখবেন, যেমন নরমালি আমি যে জিনিসটা আপনাদেরকে বলে থাকি, এই যে দেখুন এখানে যে একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু গর্জিয়াস একটা কালার, অর্থাৎ কালারফুল একটা প্রোডাক্ট। তো কালারফুল প্রোডাক্ট থেকে আপনি যখন সিম্পল হালকা ডিজাইনের মধ্যে প্রোডাক্ট লাগাবেন, তখন কিন্তু আপনার ফ্লোরে চলাফেরা করতে সুবিধা হবে। বেশি কালারফুল প্রোডাক্ট কিন্তু আপনার চোখে হযবরল এবং লেন্সের জন্য ক্ষতি করে। তো এই ব্যাপারটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে একটা টাইলস দেখে কিন্তু পছন্দ হলেই কিন্তু হবে না, কারণ আপনি টাইলস ফিটিং করার পরে অনেকগুলো টাইলস কিন্তু এক জায়গায় থাকবে, সেটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তখন আপনার ওখানে কনসেপ্টটা বা ডিজাইনটা কেমন হবে সেটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এরপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে মির সিরামিক্সের সাদা হোয়াইট, সাদার ভিতরে মার্বেল শেড। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটাও মার্বেল শেডের ভিতরে একটা ডিজাইন আছে, এখানে একটা, এই সবগুলো প্রোডাক্টই ষোলো ষোলো। এখানে এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে। এই যে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, খুবই চমৎকার, এটা কিন্তু আকিজ সিরামিক্সের একদমই নতুন। এই প্রোডাক্টগুলো একদমই নতুন। দেখুন তিনোটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর এবং চয়েসফুল একটা প্রোডাক্ট। একটু আপনি খেয়াল করুন এখানে এটা হচ্ছে লাইট, আবার এটার থেকে হালকা ডিপ গেলে এটা, আবার এটার থেকে ডিপ গেলে এটা, প্রত্যেকটা কালার। যাদের এই ধরনের প্রোডাক্ট আপনারা যা পছন্দ, আপনারা অবশ্যই এই ধরনের প্রোডাক্ট গুলো লাগাতে চেষ্টা করবেন, কারণ এইসব প্রোডাক্ট আপনি যত যতগুলো আইটেম একাধিকভাবে লাগান না কেন কিন্তু দেখতে কিন্তু কোনোটাই খারাপ লাগবে না, সবগুলো প্রোডাক্ট কিন্তু সুইটেবল একটা প্রোডাক্ট। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখুন সাদার ভিতরে শেড। তারপর আছে ডিজাইন, যারা একটু কার্পেট টাইপের ডিজাইন পছন্দ করেন আপনারা চাইলে এই ধরনের কালেকশন গুলো দেখতে পারেন। তারপরে সিম্পলের মধ্যে একটা ডিজাইন আছে, এই যে দেখুন, তারপর ব্ল্যাক এর মধ্যে দেখুন, ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন শেড, অনেকে কিন্তু এই ধরনের কালেকশন গুলো আপনারা খুঁজছেন। এই সাইজের মধ্যে কিন্তু এই ধরনের কালার কিন্তু বাজারে অন্য কোনো কোম্পানির নাই। এটা হচ্ছে মীর সিরামিক্স এর, দেখুন কতটা সুন্দর, অনেক সুন্দর এই ডিজাইন গুলো। তো এখানে দেখুন আরো অনেকগুলো কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো ভিউয়ার্স, এগুলো ছাড়াও এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন চব্বিশ চব্বিশ হিউজ কালেকশন গুলো। আমি যদি আপনাদেরকে চব্বিশ চব্বিশ কালেকশন গুলো জাস্ট দেখাই, এই যে আসুন আমার সাথে, এই যে দেখুন ভিউয়ার্স, এগুলো সব চব্বিশ চব্বিশ কালেকশন। আপনারা যাদের একটু বাজেট সমস্যা নাই, চব্বিশ চব্বিশ লাগাইতে চান, আমাদের এখানে অনেকগুলো ডিজাইন আছে, চারশো প্লাস ডিজাইন আছে এখানে, যেটা বাজারের অন্য কোনো দোকানে এত ডিজাইন কিন্তু আপনারা খুঁজে পাবেন না। তো এখান থেকে আপনাকে পছন্দ একটা না একটা হবেই, কারণ এখানে এত পরিমাণ ডিজাইন আছে, আপনি কম্পেয়ার করার অনেক অপশন আছে এবং পছন্দ করার অনেক অপশন আছে। আমাদের এখানে কিন্তু সিঙ্গেল লেয়ার আছে, তারপরে হচ্ছে আপনার যেটা ক্রিস্টাল বডি, সিঙ্গেল লেয়ারটাকে কিন্তু আমরা ক্রিস্টাল বডি বডি বলে থাকি। এগুলো ছাড়া কিন্তু আমাদের কাছে এখানে ডাবল লেয়ারের প্রোডাক্ট গুলো আছে, অ্যান্টি স্লিপের প্রোডাক্ট গুলো আছে, আবার কমার্শিয়াল ফ্লোরের জন্য ইউজ করার যে অফ হোয়াইট চব্বিশ চব্বিশ বিভিন্ন রকম অনেক ভ্যারিয়েন্টের ডিজাইন গুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তারপর ফ্লোরের মধ্যে যারা একটু বড় সাইজের মধ্যে প্রোডাক্ট লাগাইতে চান, এই যে দেখুন, এই যে চব্বিশ আটচল্লিশ, এই প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো এই ধরনের প্রোডাক্ট গুলো নিতে পারবেন। এখানে এগুলো ছাড়া আমাদের কাছে বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ, চল্লিশ চল্লিশ এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে নিতে পারবেন। তবে আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।